আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কোনো মানুষ যদি দুধ দেখে এর ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কেউ যদি দুধ পান করতে দেখে তবে তা ফিতরাত অথবা স্বভাব ধর্ম। কেউ বলেন দুধ শুধু দেখা, যেমন গরু, মহিষ, বকরি, ভেড়া ইত্যাদি সুন্নতে নববী ও ফিতরাতে ইসলাম বোঝায়। যদি কেউ দুধ পান করতে দেখে তবে সে ধর্মীয় কল্যাণ ও যোগ্যতা লাভ করার সম্ভাবনা রয়েছে। হযরতে আবু সাঈদ আবু সাআদ রহিমাহুল্লাহ তাআলা বলেন, স্বপ্নে পুরুষ বা মহিলার স্তনে দুধ দেখা এটা প্রচুর ধন সম্পদের আলামত বোঝায়। কোনো উটের দুধ দহন করতে, উষ্টির দুধ দহন করতে দেখা কৃষিকাজ বা নিজে পরিশ্রমী হওয়ার সম্ভাবনা বোঝায়। মোটা তাজা ও দ্রুতগামী উষ্টি ও দুধ দহন করতে দেখা আজমি বা অনারবি বোঝায়। যদি কোনো মহিলার দুধ পান করতে দেখে সে সম্পদশালী হওয়ার সম্ভাবনা বোঝায়, ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভবান হওয়ার সম্ভাবনা বোঝায়। কেউ যদি সাধারণ বা তুর্কি ঘুড়ির দুধ দেখে বাচ্চা তাকে ভালোবাসবে এবং বাচ্চার পক্ষ থেকে কল্যাণ লাভের সম্ভাবনা রয়েছে। দুধের পরিবর্তে বিষ দেখার অর্থ হচ্ছে হারাম উপায়ে ধন সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, স্বপ্নে কোনো মানুষ যদি, কোনো ব্যবসায়ী যদি দুধ দহন করতে দেখে, হালাল উপায়ে আল্লাহ পাক তার ব্যবসার মধ্যে বরকত দান করবেন। যে পরিমাণ দুধ গাভীর স্তন থেকে বের করতে দেখবে সেই পরিমাণ দুনিয়ার কল্যাণ সে লাভ করবে। ঘুড়ির দুধ পান করতে দেখা সুনাম সুখ্যাতি অর্জনের সম্ভাবনা রয়েছে। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।